বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে।
কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, অর্থাৎ প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখানে যারা আছেন তারা আমাদের মাঝে কেউ নেই, তারা শুয়ে আছেন চিরনিদ্রায়। এখানে কেউ শিল্পপতি, চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, কেউ শ্রমজীবী, সবাই শুয়ে আছেন একই সমতলে। নেই কোনো ধনী গরিব ভেদাভেদ, নেই কোনো রাজনৈতিক অহংকার। নিঃশ্বাস শব্দটা আমরা প্রতিদিন অনুভব করি, কিন্তু এর গভীরে যে কতটা অনিশ্চয়তা লুকিয়ে আছে তা জানি না। আমরা জানি, বুঝি, শুনি, তবুও যেন মন মানতে চায় না, কারণ আমরা অভ্যস্ত হয়ে গেছি ক্ষমতার চমক আর প্রতিশ্রুতির আলোয়। এ দেশ যেন একটা দৌড়ের মাঠ, কার আগে কে চেয়ার পাবে, কে ক্ষমতার সিঁড়িতে আরোবে, কে কত বড় স্লোগান দিবে আর কে কতটা জনতা নামাবে রাস্তায়, এ প্রতিযোগিতা চলে। এই দৌড়ে কেউ বিকিয়ে দেয় বিবেক, কেউ ভুলে যায় জনগণের সত্যিকারের দাবিগুলো, কেউ উচ্চ পর্যায়ে চাকরি পেতে লড়াই করছে, আবার কেউ চাকরি পেয়ে নিজেকে বিক্রি করে দিচ্ছে, আবার কেউ খুঁজে চলে দেশপ্রেমের সংজ্ঞা, সনদ আর বক্তৃতার বক্সে বসে। আমরা ভাবি রাজনীতি মানেই সাফল্য, পেছনে গাড়ি, সামনে পুলিশ আর চারপাশে বন্দনা। ভাবি দল বড় হলেই দেশ সুরক্ষিত, কিন্তু এই কবরস্থান আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ক্ষমতা, পদ, প্রতিপত্তি সবই একদিন মাটি। আমরা চাই উন্নয়ন, চাই ন্যায়, চাই নিরাপত্তা, কিন্তু কখনো কি ভাবি সব কিছু চুপসে যাবে? তার কোনো আগাম খবর নেই। তবুও আমরা বুঁদ হয়ে থাকি ক্ষমতার মোহে, পদ পদবীর দম্ভে। এই কবরস্থান যেমন মনে করিয়ে দেয় জীবন কেবল সময়ের গল্প, তেমনি মনে করিয়ে দেয় ক্ষমতা কেবল ক্ষণস্থায়ী ছায়া। আমরা সবাই চলে যাব একদিন, কেউ আগে কেউ পরে। তখন থাকবে না কোনো ব্যানার, থাকবে না কোনো দলীয় পোস্টার, থাকবে শুধু হিসাবের খাতা। রাত গভীর হলে কবরস্থান হয়ে ওঠে এক অন্যরকম জগৎ, যেখানে শব্দ নয়, নীরবতাই কথা বলে। আজিমপুর কবরস্থান থেকে নাইমুল ইসলাম, আপন দেশ।